আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে বেশ ভালো আছেন। আমি একজন স্টুডেন্ট এবং পাশাপাশি একটি চাকরিও করছি। একাডেমিক অ্যাক্টিভিটিস এবং অফিসের অ্যাক্টিভিটিস মিলিয়ে আমাকে প্রতিদিন শত কাজ সামাল দিতে হয়। এত কাজের ভিড়ে কোনটা আগে করব, কোনটা পরে করব, মাঝে মাঝে তো অতি গুরুত্বপূর্ণ কাজগুলো করতেও ভুলে যাই। আবার অন্যদিকে আছে সোশ্যাল মিডিয়ার ডিস্ট্রাকশন, ফলে দিনব্যাপী আমার ফোকাস ধরে রাখতে পারি না। I think আমার মতো আপনাদেরও এমন হয়। আর ঠিক এই জায়গাটাতে আমি গত এক মাস ধরে ব্যবহার করছি এই ডেইলি প্ল্যানারটি। এটাতে আমি আমার অ্যাকশন প্ল্যানগুলো সাজাতে পারি, এছাড়া টু do লিখে রাখতে পারি, তার মধ্যে টপ প্রায়োরিটির কাজগুলো এখানে আমি সাজিয়ে রাখতে পারি। মোস্ট ইম্পর্টেন্টলি আমরা প্রতিদিনের মিলগুলো কতটুকু কখন নিলাম এবং ব্যায়াম করলাম কতটুকু, আমরা কতটুকু পানি খেলাম তাও এখানে লিপিবদ্ধ করে ট্র্যাক করতে পারি। আপনার দিনটি কতটুকু ইফেক্টিভলি কাটলো তা আপনি নিজে বিবেচনা করে এখানে 4 স্টার, 5 স্টার, 7 স্টার রেটিংও দিতে পারেন। সো আপনি যদি এই প্ল্যানারটি আগামী এক মাস ধরে মেনটেন করেন তাহলে আপনি প্রতিদিন দেখতে পাবেন আপনার ডেইলি রিফ্লেকশন। এছাড়া একটি ভালো অভ্যাস তৈরি হবে যার মাধ্যমে আপনি ভবিষ্যতে একটি প্রোডাক্টিভ লাইফ কাটাতে পারবেন। ডেইলি প্ল্যানারটি আপনি পাবেন rokomari.com-এ। এখনই অর্ডার করতে ভিজিট করুন rokomari.com।